আসসালামু আলাইকুম বন্ধুরা, টেকনিক্যাল আদনান চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা এক ক্লিকে একটা লং ভিডিও থেকে আপনারা যত রকম শর্ট ভিডিও হওয়া দরকার ততটা শর্ট ভিডিও তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনি একটা আপনার লং ভিডিও যখন তৈরি করবেন, সেই লং ভিডিওটা থেকে যতটা সেই লং ভিডিও থেকে যতটা শর্ট ভিডিও হওয়া সম্ভব সেই সবগুলো শর্ট ভিডিও তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিকে। আজকে আমি আপনাদেরকে কীভাবে আপনারা এক ক্লিকে লং ভিডিও থেকে শর্ট ভিডিওতে ট্রান্সফার করবেন সেই প্রসেসটি দেখিয়ে দেবো। বন্ধুরা, যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, আমরা চলে এলাম মোবাইলের হোম স্ক্রিনে। আপনারা আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে সার্চ দিবেন Vizard Vizard A I. Vizard A I search দেওয়ার পর আপনাদের এরকম একটি ওয়েবসাইট শো করবে। সর্বপ্রথম আপনারা এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আমাদেরকে এআই এর ভিতরে নিয়ে চলে আসছে। আপনারা এখানে একটু জুম করলে দেখতে পাবেন গেট ক্লিপস ফর ফ্রি। তা আপনাদেরকে এখানে একটি লিঙ্ক দেওয়ার জন্য বলা হচ্ছে paste a YouTube link here, অর্থাৎ আপনারা যে ভিডিওটি ইউটিউবে যে লং ভিডিওটি আপলোড করেছিলেন সেই ভিডিওটা সেই ভিডিওটির লিঙ্কটা এখানে আপলোড করার জন্য তারা বলতেছে। অথবা আপনার যদি ফোনের মধ্যে থেকে থাকে ভিডিওটি তাহলে আপনারা এখানে জাস্ট আপলোডে ক্লিক করবেন। এই যে বন্ধুরা, এখানে আপলোড দেখতেছেন, আপলোডে ক্লিক করলে আপনারা আপনাদের গ্যালারি থেকে ভিডিওটা এখানে জাস্ট আপলোড করে দিতে পারবেন। অথবা আপনারা আপনাদের যদি ভিডিওটা যদি ইউটিউবে আপলোড করা থাকে তাহলে আপনারা জাস্ট সেখান থেকে লিঙ্কটি কপি করে এনে এখানে পেস্ট করে দেবেন। তো আমি আমার ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে যাওয়ার পর সেখান থেকে একটি ভিডিও আপনাদেরকে পেস্ট লিঙ্ক কপি করে সেটি এখানে পেস্ট করে দেখাবো। আমি ইউটিউবে চলে এলাম। ইউটিউবে আসার পর আমি যে কোনো একটা ভিডিও, আমি আপনাদেরকে মিস্টার বিস্টের একটা ভিডিও ডাউনলোড করে দেখাচ্ছি। মিস্টার বিস্ট, ধরুন মিস্টার বিস্টের এই ভিডিওটি, এই যে নিচের দিকে চৌত্রিশ মিনিটের একটি ভিডিও রয়েছে, এই ভিডিওটি আমি লিঙ্কটা কপি করে নিচ্ছি। এখানে ক্লিক করে শেয়ারে ক্লিক করে দেবেন। শেয়ারে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখবেন copy link, copy link click করে দেবেন। কপি লিঙ্কে ক্লিক করার পর আমরা এখান থেকে বেরিয়ে যাব। আবারও আমরা ক্রোম ব্রাউজারে চলে আসবো। ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা এখানে লিঙ্কটি, যে লিঙ্কটি কপি করে এনেছিলেন সেই লিঙ্কটি এখানে জাস্ট পেস্ট করে দেবেন। ক্লিক করে ধরে রাখবেন, ধরার পর এখানে পেস্টে ক্লিক করে দেবেন। আমার লিঙ্কটি পেস্ট হয়ে গেছে। এরপর আপনারা এখানে get a clips for free এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলাম।
এরপর বন্ধুরা আপনারা এখানে আপলোডে ক্লিক করে দেবেন। আপলোডে ক্লিক করার পর গেট এআই ক্লিপসে ক্লিক করে দেবেন। আপনারা এখানে চাইলে রেশিও সিলেক্ট করে রাখতে পারেন ওয়ান বাই ওয়ান অথবা নাইন is to sixteen. অর্থাৎ আপনারা যেহেতু শর্ট ভিডিও শর্ট ভিডিও তৈরি করবেন এই জন্য নাইন is to সিক্সটিতেই রেখে দেবেন। ক্লিপ লেন্থ আপনারা এখানে কত সেকেন্ডের মধ্যে ভিডিও, একটা ভিডিও পার ভিডিও কত সেকেন্ড করে নিতে চাচ্ছেন সেটি আপনারা এখানে ক্লিক করে দেবেন। আপনারা যদি থার্টি সেকেন্ডের নিচে নিতে চান, যদি থার্টি সেকেন্ডসের নিচে নিতে চান তাহলে এখানে থার্টিতে ক্লিক করে দেবেন। আর যদি এসইও করে নিতে চান তাহলে থার্টি থেকে সিক্সটিন সেকেন্ডস এর মধ্যে ক্লিক করে দেবেন। আমি থার্টি সেকেন্ডসের নিচে নেব সবগুলো ভিডিও, সেজন্য থার্টিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা এখানে গেট এআই নামে একটি অপশন দেখবেন, এখানে ক্লিক করে দেবেন। গেট এআই ক্লিপসে একটা ক্লিক করে দেবেন। যে বন্ধুরা আমার এখানে লেখা আসছে, অর্থাৎ তারা এখানে আমার ভিডিওটি থেকে যত রকম যতটুকু যতটা শর্ট ভিডিও হওয়া সম্ভব, বেস্ট যতটা ভিডিও শর্ট ভিডিও হওয়া সম্ভব তারা সেটি আমাকে তৈরি করে দেবে। এখানে লেখা আছে finding best parts typical takes seven minutes, অর্থাৎ সাত মিনিটের মধ্যে তারা আমাকে এখান থেকে যতটা ভিডিও বা বেস্ট ভিডিও হওয়া সম্ভব তারা আমাকে সেটি তৈরি করে দেবে। তো আমি ভিডিওটা একটু স্কিপ করে দিচ্ছি, ভিডিওটা তৈরি হয়ে গেলে আমি আপনাদেরকে আবারও নিয়ে আসবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা অলরেডি তৈরি করা হয়ে গেছে। আমার থেকে তারা এখানে একটা লং ভিডিও থেকে আমাকে দশটা মতো শর্ট ভিডিও তৈরি করে দিয়েছে, অর্থাৎ এই ভিডিওটি থেকে যতটা ভালো ভালো শর্ট ভিডিও হওয়া সম্ভব তারা আমাকে সেটা তৈরি করে দিয়েছে। তো বন্ধুরা ভিডিওটি সেভ করার জন্য আপনারা এখানে নিচের দিকে একটি অপশন দেখতে পাবেন, এক্সপোর্ট নামে একটি অপশন দেখবেন, এই এক্সপোর্টে ক্লিক করে দেবেন। বন্ধুরা ভিডিওটি এক্সপোর্ট হওয়ার পর আপনাদের এখানে একটি লেখা আসবে ভিডিও এক্সপোর্ট নামে, আপনারা ভিডিও এক্সপোর্টে ক্লিক করে দেবেন। ভিডিও এক্সপোর্টে ক্লিক করার পর আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা এরকম একটি ইন্টারফেস শো করার পর আপনারা এখানে একটি অপশন দেখবেন, ডাউনলোড নামক একটি অপশন দেখবেন। এই যে বন্ধুরা আপনারা এই ডাউনলোডে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা আমার ভিডিওটা অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে। ডিটেলসে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন আপনাদের ভিডিওটা ডাউনলোড হচ্ছে কিনা। এবার আমি আবার ব্যাকে চলে আসলাম, আপনারা এখানে ব্যাকে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। বন্ধুরা ব্যাকে আসার পর আপনারা এখানে এভাবে প্রত্যেকটা ভিডিওতে ক্লিক করে আপনারা এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পর ভিডিও এক্সপোর্টে ক্লিক করবেন। ভিডিও এক্সপোর্টে ক্লিক করার পর আপনারা এইভাবে ভিডিওতে গিয়ে ডাউনলোডে ক্লিক করে সরাসরি আপনাদের ভিডিওগুলো ডাউনলোড করে আপনারা গ্যালারিতে নিয়ে আসতে পারেন। এভাবে প্রত্যেকটা ভিডিও আপনারা ডাউনলোড করে নিতে পারেন। বন্ধুরা আপনারা এখানে একটি অপশন দেখবেন, রেটিং নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই রেটিং রেটিংটা হচ্ছে আপনারা ভিডিও ভিডিও ভাইরাল হওয়ার চান্স, অর্থাৎ এখানে যত রেটিং দেখাচ্ছে আপনাদের ওই ভিডিওগুলো তত বেশি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের উপকার এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, যাতে এরকম নতুন নিত্য নতুন ভিডিও পেতে পারেন। এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।